ভোটটা মানে কি বলেন তো? সমর্থন করা। ভোট মানে কি সাপোর্ট করা। ভোট মানে কি সাহায্য করা। ভোট মানে কি সহযোগিতা করা। এর নাম না ভোট? ভোট মানে সাক্ষ্য দেয়া, এই ব্যক্তি সবচেয়ে ভালো। আপনি বলেন একজন আলেম দিনদারকে বাদ দিয়ে চোর গুন্ডাকে যদি আপনি সাক্ষী দেন ভালো, আপনার চেয়ে খারাপ লোক কেউ আছে? ভোট মানে সহযোগিতা করা। আপনি চেয়ারে উঠতে পারেন না আমার ভোট ব্যতীত, আমি ভোটের ধাক্কা দিয়ে চেয়ারে বসায় দিলাম, এর নাম না ভোট? এখন আমার ধাক্কা খেয়ে চেয়ারে উঠা যত চুরি করবেন তার দায় দায়িত্ব কার? এতটুকু মানুষ কেন বুঝবে না? এতটুকু মানুষ কেন বুঝবে না? এতটুকু সেন্স মানুষের কেন থাকবে না? আমার ভোটের ধাক্কায় যাকে চেয়ারে বসালাম তার গোটা দায় দায়িত্ব আমার। ধরে নেন এক খেয়ালা খেয়া দিচ্ছে, চোরেরা চুরি করতে যাবে, খেয়ালাকে বলতেছে ভাই আপনি যদি পান না করেন আমি তো যেতে পারবো না। খেয়ালা বলছে আমি দরবেশ মানুষ, আমি নামাজি তাহাজ্জুদ গুজার, তোমরা চুরি করবা, তোমার চুরির ভাগের মধ্যে নেই, কিন্তু যেহেতু আমার খেয়া ব্যতীত চুরি করতে পারবো না, আসো আমরা ধাক্কা দিয়ে দিই। খেয়ালা ধাক্কা দিয়ে আপনাকে পার করছে, চুরি করার সাহায্য করছে। এসে খেয়ালার কোনো দোষ আছে? কথা বলেন না কেন? খেয়ালার কোনো দোষ আছে? চুরির ভাগের মধ্যে নেই, দোষ থাকবে কেন? হ্যাঁ, তা আপনি কেন বুঝছেন না? ওই চোরের বিরুদ্ধে যদি কেস হয়, খেয়ালার বিরুদ্ধে কেস হবে। ওই খেয়ালার সে চোরের যে শাস্তি হয়, খেয়ালার কি হবে? যেহেতু তার ধাক্কা ব্যতীত সে চুরি করতে পারত না। তা আপনি যে ধাক্কা দিয়া চেয়ারে বসাইয়া ইসলামের বিরুদ্ধে আইন পাশ করাইছেন, চুরি করাইছেন, ডাকাতি করাইছেন, খুন করাইছেন, এ দায় দায়িত্ব কে নিবে? মানুষ বুঝেই না কেন? কেন বুঝতে চায় না? আপনার ভোট ব্যতীত আমি চুরি করতে পারতাম না, আপনার এই সিল ব্যতীত আমি ডাকাতি করতে পারতাম না, আপনার ভোট ব্যতীত আমি মদের আইন পাশ করতে পারতাম না, আপনার ভোট ব্যতীত আমি জেনার আইন পাশ করতে পারতাম না, আপনার ভোট ব্যতীত আমি কোরআনের বিরুদ্ধে আইন পাশ করতে পারতাম না। এই দায় দায়িত্ব কে নিবে? এই ভোটাররা নিবে। এই জন্য কেয়ামতের ময়দানে অনেক ভোটার দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ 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 জেনার গুনাহ। আল্লাহ আমি কোনোদিন তো মদ পান করি নাই, কোনো মেয়ের দিকেও তাকাই নাই, এত গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ বলবেন যাদেরকে সিল মারিয়া ভোট দিয়া মদের আইন পাশ করাইছো, তোদের ভোট ব্যতীত সংসদে মদের আইন পাশ হইতো না। কাজে যাদেরকে ভোট দিয়া মদের আইন পাশ করাইছো, সমস্ত দায় দায়িত্ব তোদেরকেই বহন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। এর ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ হলো দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ।